আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকা আমার এনার্জি শেষ করে ফেলছি ঘুরতে ঘুরতে এগুলা সব আমার চোখে দেখা আছে জান জান পুরাণে যত জাতির ধ্বংসের কথা আছে কোডি একটা আটটা হবে হিসাব করলে বাকি আর না আমাকে চোখে দেখা আমি চোখে দেখা এই আল্লাহ বলে চলতে দিতাম আমি চালাই বিদায় চলো নইলে জমিন চলতে দিত না নইলে সমুদ্র চলতে দিত না ডেইলি পাঁচশো লিটার অক্সিজেন নেই আপনার পাঁচশো পঞ্চাশ লিটার যুবক এক টাকা বিল চায় না তোর কাছে যৌবন দিয়া তোকে চালাইতেছে তাই না তারপরও ডেলি পাঁচবার ডাকে একবার বলো আমি ব্যস্ত শপ রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছো কেউ ডাকলে বলো চান জান চান আপনি চর খায় চ্যাল দেন আমি দেখেন না ব্যস্ত হয় হয় আমার মনে আছে রাগ হয় আমার মনে আছে আমি সত্য কাহিনী বলতেছি আমার সাথে না ঘটলে আমি বলি না আমি এক আমি এক তাস খেলতেছে কিছু লোক বসা বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই আমাকে এক বৃদ্ধ বলতেছে দেখেন না আবাদত করতেছি আইসেন না আইসেন না আমি এটার জন্য এখনো একা একা কাঁদি যেন আমি যদি না ডাকতাম ইমান হারা হতো না আমি আল্লাহর কাছে কি জবাব দিব আমি জানি না আমি এখনো একা একা কাঁদি আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না আবাদত করতেছি হায় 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 আসেন এই ছোট্ট জীবনটা যেরকম গেনার হতে চাই আসল গেনার তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হয়তো দুনিয়ার কাঠ যদি ওইখানে পাঁচ করা যেত দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারো না চললে আবু তালেবেরটা চলতো আবু তালেব চৌচল্লিশ বছর বাতি যাকে লালন পালন করছেন ওই আবু তালেব যা শিরা উপশিরায় মোহাম্মদুর রসুল্লাহ রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তোর শরীর আর নামে যাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহ রসুলের রক্ত দিছেন চাচা আর যা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহ রসুলের চোখের পানি ঝরছে আর বলছে আম্মি চাচা মা তারাক্তালি

আপনার দুনিয়াতে যত বড় পরিচয় হোক আর পরিচিতি হোক দুনিয়ার যত বড় বংশই হোক না কেন যত বড় পদের মালিকই হই না কেন একক সারা দুনিয়ায় একক ব্যক্তিত্বের মালিক হই না কেন তাতে কিছু আসে যায় না कबीर कथा ही मिले खाक में आहले शा कैसे कैसे समी खा गई नौ कैसे कैसे अचल ने न छोड़ा किसरा दारा उसी से सिकंदर से फाते भी दिहारा हर एक लेके क्या क्या हसर सुधारा पड़ा रह गया यही ठाट सारा एटी सत्य ईशा का राजधानिया से ईशा का नहीं अपनो थक में नामियों थक बोना चला जब वो आखिराते चला जब आखिराते গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য তুমি আর কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হইতো তাহলে বেলাল কোনো দিন গেনার হতো না ও বেলাল কোনো গেনার হইত না বেলাল কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় রাবিয়া বসরি কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না ফেরাউনের বাড়ির কাছে দাসী কৃত দাসী কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসের পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনোদিন আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও পিছিয়ে আমরা সবাই চাই যে আমি গেনার হব আমি সফল হব কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না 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 এই মস্তিষ্ক থেকে ওয়াদা করি এই দুনিয়ায় না আমরা সফলতা চাবো চিরদিনেরটা দিনেরটা এই দুনিয়ায় মিলুক আর না মিলুক সাহাবা বুঝছিলেন এই জন্য মুখে স্লোগান ছিল অজাদনা সাকারনা না জি না দুনিয়ায় পাইলে পাবো না পাইলে সবর করব পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব ওরা বলতেছে যারা ডাকলে ম্যাগ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হইত যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারতো যারা তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হতো হায় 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 শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক পর্যন্ত শুধু যুবক না বাচ্চা পর্যন্ত যাদের বাচ্চার এই পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপর দুনিয়ার দিকে তাকায় দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বছর তারপরে রাইখা চলে যেতে হবে রায়িকা চলে যেতে হবে ওই গেনার হতে চাই ওইখানে সফল হতে চাই ওইখানে সফল কাম হতে চাই ওইখানে সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের বাঘ হতে দেরি না